করুন, কারণ আমি পাক্কা একটি বছর কোনো জলসার দাওয়াত নেই না, দু হাজার তেইশের ডায়েরিও কিনি না। আপনারা কেউ দাওয়াত করে দেখবেন আমাকে, কথা একই শুনতে পাবেন যে ভাই এবছর অফ রাখা হয়েছে। কেন অফ রেখেছি শেষবেলায় বলেই নামবো আপনাদের কাছে। সবই আছে আমার, আগে সুরও আছে, সেই টোনও আছে, সেই শক্তিও আছে, তবু ইচ্ছা করে অফ করে রাখলাম এক বছর, কোনো দাওয়াত নেব না। আমি মাদ্রাসা করার জন্য জলসা নিতাম, বছরে বিশ লক্ষ টাকা রোজগার করতাম এই জলসা করে করে, সেগুলোই বিভিন্ন জায়গায় মাদ্রাসা বানিয়ে দিয়েছি, আমি নিজের কাজে লাগাইনি। আমি মরে গেলে মানুষের চোখ থেকে রক্ত, পানি নয় রক্ত বার হবে। কারণ কবি নজরুল যখন বেঁচে ছিল সে খেতে পেত না, মানুষ তার মূল্যায়ন করেনি, মরে যাওয়ার পরে মূল্যায়ন করে। তা এখন আমি যে বেঁচে আছি, আমার মূল্যায়ন এতটাও হওয়া উচিত নয় যতটা আপনারা আমাকে ভালোবাসা দিয়েছেন। সারা বাংলা, আসাম, ত্রিপুরা, উড়িষ্যা, এমনকি আমেরিকার ম্যানচেস্টারের বক্তব্য আমাকে মানুষ যেভাবে নিয়েছে, যেভাবে ভালোবেসেছে, এটা অতিরঞ্জিত ভালোবেসে ফেলেছে। বেঁচে থাকাই এত ভালোবাসা পাওয়ার কথা নয়, যদি বেঁচে থাকাই এত পাই তাহলে মরে গেলে আরও কত পাবো। যা হোক, আমি এমন নিয়ত করেছিলাম আমার কবরটা এমন জায়গায় হবে চারদিক থেকে যেন কোরআনের আওয়াজ শুনতে পাই। তাই মাদ্রাসা এমনভাবে বানিয়েছি, আল্লাহর রহমতে আরও বানাতে চলেছি যেন আমার কবরের চতুর্দিকে কোরআনের আওয়াজ বাজে। এটাই হলো আমার এই অটুট সাধনা। এত মানুষের কাছ থেকে এত টাকা নিয়েছি আমার এই সাধনাকে বলবৎ করার জন্য। হাজার হাজার ছেলে মেয়ে আমার কোরআনে হাফেজ হচ্ছে, কারো না কারোর ওসিলায় আমি পার হয়ে যাব, এই একটা আশা নিয়েই জলসা জগতে তুফান উড়িয়েছি। এবার সব মাদ্রাসাগুলো আমার হয়ে গেছে, ওই জন্যই জলসা বন্ধ করে দিচ্ছি। যদি বলেন তাহলে দু হাজার চব্বিশে কী করবেন? চব্বিশে যে রোজগারটা করব, হসপিটাল বানাবো, এবং হসপিটালের গেটে লেখা থাকবে ফ্রি চিকিৎসা, কোনো পয়সা লাগবে না, ফ্রি চিকিৎসা, হসপিটাল একটা বানাবো, এটা আমার আশা। সেটা চব্বিশের রোজগার নিয়ে, চব্বিশ থেকে মরণ পর্যন্ত যতদিন বাঁচবো। মাদ্রাসা আমার কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে। এই যে বসে আছে আমার পেছনে দেখছেন না, এই ছেলেটা মাদ্রাসার, আমার মাদ্রাসার আরও গাড়িতে দুটো আছে, কচি কচি বাচ্চা আছে, আমি ওদেরকে নিয়ে আসবো মাদ্রাসায়, আমার কী শিখছে দেখাবো বলে। আপনার এলাকারই বাচ্চা, ওদের গ্রাম ধাম ওরা মাইকে বলবে, আপনারা চিনতে পারবেন। আমি জানি না কোনখানটে বাড়ি, এই ছেলেটারও জানি না, গাড়িতে দুজন বাচ্চা বসে আছে, ওদেরও গ্রাম কোথায় জানি না, ওরা বললেই আপনারা বুঝে ফেলবেন, এই তো আমার পাশেই। এই যে জেলায় যাচ্ছি সেই জেলার বাচ্চা নিয়ে যাচ্ছি, আমার মাদ্রাসার সাবুত ওগুলো সার্টিফিকেট। তাই মানুষ অনেক ভুলভাল বলে, অনেক মিথ্যা বলে নিজেকে খুব হাইলাইট করতে পারে বা ভালোবাসে, কিন্তু আসলাম হাবিব আপনাদের বন্ধু, আপনাদের প্রাণের পাশে জায়গা, মিথ্যাবাদী নয়। এটুকুই আপনার মরার আগে প্রমাণ করে যেতে চাই। যাই হোক, তো ভাইরা, যেটা বলতে বলতে সরে এলাম, কোথায় ছিলাম একটু মনে করিয়ে দেন। মা এদের কথা বলবো, তাই ফতেমার সংসার থেকে কয়েকটা উদ্ধৃতি তুলে ধরলাম, কিন্তু ছিলাম আমি কোথায়?
মনে করিয়ে দিতে পারছেন না? হিন্দু মুসলমানের যে মিলন মৈত্র, কোন জায়গায় ছিলাম? কোন জায়গায় ছিলাম? বেদে ছিলাম। এতস্মিন্নন্তরে মৃত্যু আচার্য, এতস্মিন্নন্তরে মৃত্যু আচার্যেন সমন্বিত। পৃথিবীর আদি থেকে অন্ত পর্যন্ত একজনই মুনি, শ্রেষ্ঠ মুনি, সেরা মুনি হয়ে পদার্পণ করবেন। তার নাম কি? দ্বিতীয় লাইনে বলছে মুহাম্মদ ইতিখ্যাত শিষ্য শাখা সমন্বিত। তিনি হলেন শেষ বা শ্রেষ্ঠ মনীষী, আর সারা জগতের যত মনীষী তাকে গুরুদেব বলে মেনে নেবে, তার শ্রেষ্ঠত্ব স্বীকার করবে। এবার তিনি কোনখানে কোনখানে আসবেন, কোন দেশে আসবেন? নদিয়া জেলায় আসবেন, সরি এই নদিয়াতে আসবেন, নাকি হাওড়া জেলায় আসবেন, নাকি কলকাতায় আসবেন, নাকি দিল্লি মুম্বাই আসবেন? কোথায় আসবেন? বেদ বলছে নৃপশ্চৈব মহাদেবং মরুস্থল নিবাসীনম। ওরে সেই প্রতিশ্রুত মুহাম্মদ যে দেশে জন্মগ্রহণ করবেন সেটা হবে মরুভূমির দেশ। এখন মরুভূমি কোনটা? আপনারা বলবেন ভারতেও তো মরুভূমি আছে, রাজস্থানে মরুভূমি আছে, অস্বীকার করার নেই। তাহলে মরুভূমির দেশে বেদ বলছে। এবার আমি ভাবতে লাগলাম মরুভূমি কোনটা রে, কোনটাকে ধরবো মরুভূমি? ভাবতে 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 বেদ শেষ হয়ে গেল। মহাভারত একটা গ্রন্থ আছে হিন্দু ভাইদের, মহাভারতটা খুললাম, মহাভারতের এক জায়গায় পেয়ে গেলাম যে মরুভূমিটা হচ্ছে, এখানে বলা হয়েছে সম্ভল দ্বীপ। আরে সম্ভল দ্বীপ, সম্ভল দেশ, সম্ভল মানেই বোঝাচ্ছে আরব দেশকে আরব দেশ। পরিষ্কার হয়ে গেল আরবের মরুভূমিতে তিনি জন্মগ্রহণ করবেন। এরপর দেখা যাচ্ছে, মাইক ম্যান একটু সাউন্ড ওদিকে বাইরে বাড়াবার চেষ্টা করো, এখানে সব ঠিক আছে, এখানে ঠিক আছে, বাইরের দিকে কোথায় সাউন্ড হচ্ছে না। আমার ভাই কি নাম? হ্যাঁ, একটু সাউন্ড বাড়াও, একটু সাউন্ড বাড়াবার চেষ্টা করো। মরুভূমির দেশ হলো সম্ভল দেশ। এতে বোঝা গেল তিনি আরবের মরুভূমিতে জন্মগ্রহণ করবেন। এবার প্রশ্ন আসছে যে তিনি কেমন ভাবে জন্মগ্রহণ করবেন? আরবে মরুভূমিতে তো বহু জন্মগ্রহণ করছে বাচ্চারা, কোনটা সেই মনীষী বলে মানব বা বুঝতে পারবো? এখানে বেদ বলছে, বেদ পরিষ্কার করে দিচ্ছে, চারটে অসাধারণ জিনিস দেখতে পাওয়া যাবে। কি কি? গঙ্গা জলৈশ্চ সংস্নাপ্য পঞ্চগব্য সমন্বিতয়োঃ।
ওরে তিনি যখন মার পেট থেকে জন্মগ্রহণ করবেন, গঙ্গা জলের মতো পূত পবিত্রতম পবিত্রতর হয়ে জন্মগ্রহণ করবেন। আমরা মার পেট থেকে জন্মগ্রহণ করেছি নাপাক রক্ত মেখে, কিন্তু তিনি যখন জন্মগ্রহণ করবেন শরীরটা আয়নার মতো চকচক ঝকঝক করতে থাকবে। আচ্ছা, জন্মগ্রহণের টাইমে কজন থাকে গো? দু একজন থাকে কি চারজন থাকে? তাহলে তারাই দেখলো, আমরা তো দেখতে পেলাম না। তাহলে দ্বিতীয় আলামত কি বলছে? পঞ্চগব্য সমন্বিতাই হ, তার শরীর হতে এমন একটা খুশবু বার হবে, এমন একটা সুগন্ধি বার হবে, যে সুগন্ধি যে খুশবু দুনিয়ার কোনো কাস্তুরাই নাই, কোনো আতরে নাই, কোনো ফুলেও নাই। ওটা তো বাইরে বেরোলে এবার বোঝা যাবে। ওখানে ভিতরে ছিল দু চারজন ভূমিষ্ঠকালে, কিন্তু এই বাইরে যখন বেরোবে এ খুশবু পাবে, ও খুশবু পাবে, কমপক্ষে ধরুন একশো ধরলাম, কিন্তু একশো মানুষই জানতে পারলো, আর তো জানতে পারলাম না। পরবর্তী আলামত কি বলছে? তিনি চাঁদের কোন তারিখে জন্মগ্রহণ করবেন সেটাও বেদে বলছে। কোন তারিখে বলছে? চন্দানাদি বিভভর্চ তুষ্টব মনসাহারম। এখানে দুটো আলামতের কথা বলা হয়েছে। চন্দানাদি অর্থাৎ চাঁদের বারো তারিখ শুক্ল পক্ষে তিনি জন্মগ্রহণ করবেন। বিভভর্চ আরো কি কি, তুষ্টব মনসাহারম অর্থাৎ লিঙ্গের অগ্রভাগের বাড়তি চামড়ায় যদি এক দু ফোঁটা পেচ্ছাপ লেগে থাকে, দুনিয়ার কোনো মানুষ তাকে পুত পবিত্র বলতে পারবে না। সেজন্য তুষ্টব মনসা হারাম, ওই বাড়তি চামড়াটা হারাম চামড়াটা রাখা হবে না, মায়ের পেট থেকে তাকে লিঙ্গচ্ছেদন করা অবস্থায় প্রেরণ করা হবে। আচ্ছা, এবার এইরকম হাজামত দেওয়া ছেলে আরো তো জন্মগ্রহণ করে থাকে আপনার আমার ঘরে অনেকের, তাহলে এই বুঝি সেই মোহাম্মদ? বলছেন না। পরবর্তী কথা কি? চন্দানাদি বিভব্বর্চ তুষ্টব মনসাহরম নমস্তে গিরিরাজনাথ। বেদের লেখক বলছেন, লেখকের নাম কি? একজন বলুন অন্তত, লেখকের নাম কি? বেদটা যিনি লিখেছেন লেখকের নাম কি? ও, তাহলে মনে হয় ভুলে গেছেন, তাহলে বলছি ভালোই করছি, ভুলে যাওয়া শোনা জিনিস ভুলে গেছেন, আবারও পুনরাবৃত্তি করছি, তাহলে ভালো হচ্ছে। বেদের লেখকের নাম হচ্ছে কৃষ্ণ দ্বৈপায়ন। আর বেদটা যিনি চার ভাগে ভাগ করলেন, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ, এই চারটি ভাগে ভাগ করলেন, তার নাম হচ্ছে বেদব্যাস, ব্যাসদেব। তাহলে কৃষ্ণ দ্বৈপায়ন লিখছেন, নমস্তে গিরিরাজানাথ মরুস্থল নিবাসিনে। আমি শ্রদ্ধা জ্ঞাপন করি, আমি ভক্তিভাজন জানাই সেই মরুভূমির মোহাম্মদকে। আমি একজন হিন্দু, আমি একজন বেদ পাঠক, আমি যখন দেখব খালি মোহাম্মদ মোহাম্মদ করেছে, তখন আমার মনে প্রশ্ন জাগবে, হে কৃষ্ণদ্বৈপায়ন, আপনার মূল্যবান কলমের কালি আর বেদ নামক উচ্চমানের গ্রন্থে ওই মোহাম্মদের পরিচিতি দিতে গিয়ে এতটা সময় নষ্ট করলেন কেন? যদি এই প্রশ্ন পাঠক হিসেবে আমার জাগে, এইটা মনে করেও কৃষ্ণদ্বৈপায়ন লিখছেন, ও পাঠকরা, ও পাঠিকারা, তোমরা যেন আমায় ভুল বুঝো না, কেননা মরুস্থল নিবাসিনে আমি শ্রদ্ধা জ্ঞাপন করি, আমি ভক্তি ভাজন জানাই ওই মরুভূমির মোহাম্মদকে। কেননা শোনো, ত্রিপুরাসুর নাশায় বহু মায়া পুবার্তিনে, পাপের বোঝাগুলো নিয়ে যখন তার কাছে দাঁড়াবো, তিনি আমাদের পাপের বোঝাগুলো নামিয়ে নিয়ে হাতে হাত দিয়ে করমণ্ডল করে, অর্থাৎ সাফাআত করে আমাদেরকে জান্নাতে স্বর্গে তিনি নিয়ে যাবেন। জোরে বলুন। ও আমি বলতে বললে তবে বলবেন। আচ্ছা, এটা কোথা থেকে বলছি? বেদ থেকে বলছি, আমার কোরআন থেকে নয়, বেদ থেকে বলছি। হিন্দু ভাইদের তাহলে কেন বলবো না যে সেই মুহাম্মাদের মাহফিল, যে মুহাম্মদ সম্পর্কে মুসলমানও জানে, হিন্দু ভাইয়েরাও জানে, যারা জানে না তারা জেনে নিক, তাহলে তাদেরও মাহফিল এটা, তাদেরও জলসা। সেই মুহাম্মদ এসেছে একটা গোষ্ঠীর জন্য নয়, শুধু মুসলমানদের জন্য নয়। কোরআনে আসছি, কোরআন বলছে শুধু একটা গোষ্ঠীর জন্য তিনি নন, শুধু হিন্দু, শুধু মুসলিম, শুধু বৌদ্ধ, শুধু জৈন, শুধু শিখ, শুধু সাঁওতাল, শুধু খ্রিস্টান, শুধু পাদ্রী, শুধু কলবিল না, বরং তিনি এসেছেন, কোরআন যারা জানে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সারা কায়নার জন্য, সকলের জন্য, এমনকি কীট পতঙ্গের জন্য, ভূচরে খেচরে যারা আছে, বিনা চশমায় অনুবীক্ষণ যন্ত্র ছাড়া দেখতে পাওয়া যায় না যে সৃষ্টিতে আছে, তারও জন্য, সারা কায়নার জন্য, সারা সৃষ্টির জন্য তিনি করুণার আধার হয়ে এসেছেন। হ্যাঁ, তাহলে তিনি যদি সকলের জন্য এসে থাকেন, এ চাঁদ ওঠে সকলের জন্য, কে নেবে কে নেবে না চাঁদের দেখার দরকার নেই। সূর্য রৌদ্র দেয় সকলের জন্য, কে নেবে কে নেবে না গাছের তলায়, ছাদের তলায়, ছাতার তলায় সূর্যকে অ্যাভয়েড করবে, ওটা সূর্যের দেখার দরকার নেই। অনুরূপ আমার নবী এসেছেন সকলের জন্য, কে মানবে কে মানবে না আমার নবীরও দেখার দরকার নেই, তিনি এসেছেন সকলার জন্য। তাহলে তিনি যদি সকলার হয়ে থাকেন তো তার মাহফিলটাও সকলার। কেন আমার হিন্দু ভাইকে বলবো না আমার কোলে বসো?
কেন আমি ব্রাহ্মণ ভাইকে বলবো না এসো আমার মাথায় বসো? কারণ যার আলোচনা চলছে বা চলবে তিনি যে সকলের গো। তাই পূর্ণ অধিকার নিয়ে এর ভেতরে গায়ে গা লাগিয়ে বসার একটা হিন্দু ভাইয়ের অধিকার আছে, মুসলিমেরও আছে, বৌদ্ধেরও আছে, জৈনেরও আছে, শিখেরও আছে, সাঁওতালেরও আছে, সকলের আছে বসার অধিকার। সেই জন্য ভাই, ধর্ম সভার চত্বরে যারা এসে ঘোরাঘুরি করছেন ওতে কোনো লাভ হবে না। যদি এর ভিতরে না ঢোকেন, বাইরে দিয়ে তো আমি শুনতে পাচ্ছি। আরে মুরগির ডিম কোলের মধ্যে না রেখে ওই তাওয়ার মধ্যে তো রাখা হয়েছে, কিন্তু কোলে আর ঢুকছে না। ও ডিম থেকে বাচ্চা হবে? হবে না, ও বাবা বাবা হয়ে যাবে, এক কিলোমিটার দূরে ফেলে দিয়ে আসতে হবে। তো মেহফিলের চত্বরে এসেছেন, আমি তো শুনতে পাচ্ছি, ভিতরে নাই বা গেলাম না, পুণ্য অর্জন করতে পারবেন না, নেকি অর্জন করতে পারবেন না। সেই জন্য এই মেহফিলটাকেই বলা হয়েছে কি রিয়াজুল জান্নাহ, জান্নাতের বাগিচা। এইখানে যারা বসবে সেখানেরও জান্নাতি নির্বাচিত হবে ইনশাআল্লাহ। যারা এখানে বসেছে সেখানেরও তারা জান্নাতি। কোন ধর্মাবলম্বী ওটা ফ্যাক্ট নয়, কিন্তু আপনি মেহফিলের ভেতরে যখন বসে গেছেন আপনি নিশ্চয়ই জান্নাতি। যারা বাইরে ঘোরাঘুরি করছেন তারা হলো মিথ্যাবাদী। যারা বাইরে ঘোরাঘুরি করছে এরা হলো মিথ্যাবাদী। কেন? বাড়ি থেকে বেরোবার সময় মা জিজ্ঞেস করছে খোকা কোথায় যাবি? মা জলসাই যাচ্ছি বলেছে। বোন জিজ্ঞেস করছে দাদা কোথায় যাচ্ছ গো? এই জলসাই যাচ্ছি। মা আপনার স্ত্রী জিজ্ঞেস করছে কোথায় যাচ্ছ এই টুপি ফুপি নিয়ে? আরে জলসাই যাচ্ছি। ও আচ্ছা। এখানে এসে দেখা গেল জলসার ভিতরে না ঢুকে ওই ঘুগনির দোকান, ফুচকার দোকান, চায়ের দোকান, ট্যাটু করার দোকানে ঘুরতে লাগলেন। তাহলে কি মায়ের কাছে সত্যবাদী হলেন? বিবির কাছে কি সত্যবাদী হলেন? আরে জলসা তো এইটা, এই সামিয়ানার ভেতরে চত্বরটা, এরপরে ঢোকার পর যদি লোক না ধরে সামিয়ানা আপনার ঘেরা তুলে দিতে হবে, তবুও গায়ে গা লাগার কারণে এটাই হলো জলসা, রিয়াজুল জান্নাহ। এই রিয়াজুল জান্নাতে আজকে যারা এসে গেছেন সকলেই কিন্তু জান্নাতি হয়ে গেছেন, সকলেই জান্নাতি হয়ে গেছেন, সকলেই জান্নাতি হয়ে গেছেন। আরো জোরে, সকলেই জান্নাতি হয়ে গেছেন, সকলেই জান্নাতি হয়ে গেছেন, সকলেই জান্নাতি হয়ে গেছেন। এইবার আপনারা বলবেন হ্যাঁ আমাদের পটাবার জন্য কেমন বলছে দেখেছিস, এসব হলো পটানো কথা। আমি আমি সবকটা সবটা নিয়ে ভাবি, যে কোনো একটা জিনিস চোখে পড়লে বইটা পড়তে পড়তে হয়তো পেয়ে গেলাম, এবার সেটা নিয়ে ভাবতে লাগলাম কি করে সকলে জান্নাতি হয়ে গেল। এখানে মদখোর আছে, তাড়িখোর আছে, গেঁজাখোর আছে, জিনাকার আছে, দু নম্বর ব্যবসায়ী আছে, চোর আছে, ডাকাত আছে, মিথ্যাবাদ আছে, ধাপ্পাইবাজ আছে, কত গুণাগার আমরা আছি। আর আসলাম ভাবি বলছে সকলেই জান্নাতি হয়ে গেল। ভাবতে ভাবতে একটা উদাহরণ মনে পড়ে গেল। কি? একটা চামড়া, সে গরুর হতে পারে, মোষের হতে পারে, খাসির হতে পারে, একটা চামড়া, চামড়ার দোকানে সেটা রাখা আছে। এখন একজন মুচি সে গিয়ে বলছে ভাই এত বাই এত এত ফুট একটা চামড়া দাও, জুতো বানাবে বলে। সে চামড়াটার সিট থেকে একটুখানি কেটে মাপ মতো কেটে নিয়ে মুচিকে দিয়ে দিল।
পরক্ষণে আরেকটা লাইব্রেরিওয়ালা, সে মানে দোকান, বই দোকানদার, সে এসে বলছে, ভাই এত ভাই এত একটা চামড়া দাও। দুজনেই চামড়া কিনে নিয়ে চলে গেল। একই পশুর একই জায়গা থেকে কিনে নিয়ে দুজন গেল। একজন বানালো জুতো, আর একজন সেই চামড়া দিয়ে কোরআনের মোলাট করলো। অনেক কোরআন আছে দেখবেন আপনার ঘরে চামড়া দিয়ে মোলাট করা, তো করলো। এরপর দুই চামড়া দু জায়গায়, একটা চামড়ার স্থান মন্দিরে, মসজিদে, গির্জায়, গুরুদুয়ার, ধর্মস্থানে, তীর্থস্থানে, পবিত্র স্থানে তোলা যাবে না, ওকে নিচে রেখে এসো, ওটা হলো জুতো। আর একটা চামড়া, তাকে আপনি বিনা অজুতে ওই চামড়াটার গায়ে হাত দিতে পারবেন না, পুরো পবিত্র অবস্থায় আপনাকে দিতে হবে হাত। এবার দুই চামড়া যদি গল্প করে যে তোর জায়গা অত নিচে, আমার জায়গা তো উপরে, উত্তরটা কি দেবে বলুন তো? কোরআনের চামড়া বলবে, ও জুতো রে, একই জায়গায় ছিলাম, একই পশুর গায়ে ছিলাম, একই কারখানায় ফ্রেশ হয়েছি, একই জায়গা থেকে বিক্রি হয়েছি, কিন্তু আমায় যে কোরআনের সাথে লাগিয়ে দিয়েছে, তোকে জুতো বানিয়েছে, তোর জায়গা নিম্নে, তোর জায়গা উপরে তোলা চলবে না, ওটা পায়ের হেফাজতের জন্য, ওর নাম হলো, তোর নাম হলো পাদুকা। আর আমি যখন কোরআনের সাথে লেগে গেছি রে, আমি আর চামড়া নেই, চামড়া নেই, আমিও পবিত্র আল কোরআন হয়ে গেছি। কথা ঠিক না ভুল? আমরাই চোর, আমরাই ডাকাত, আমরা খুনি, আমরা গুন্ডা, আমরা বদমাইশ, আমরা দু নম্বর ব্যবসায়ী, কিন্তু যখন রিয়াজুল জান্নাতে বসে গেছি, আমরা এখানে আর কেউ চোর ডাকাত নেই, খুনি গুন্ডা বদমাইশ নই, আমরা সকলেই আল্লাহ এবং ফেরেশতার নজরে সবাই আমরা জান্নাতি হয়ে গেছি। উদাহরণ মিলল? বন্ধুরা আমার, আসুন, ইসলাম সম্পূর্ণ যুক্তিযুক্ত, অযৌক্তিকতা কথা জীবনে কোনোদিন আমি বলি না, যেটা আমি বুঝতে পারি না সেটা আমি বলি না। একজন ধরুন বক্তা বক্তব্য রাখছেন, রেস্টরুমে আমি শুনছি বসে বসে, কথাটা তিনি বলে গেলেন, আমি ঠিক বুঝতে পারি না যুক্তিটা, ও কথা আমি মুখ থেকে ব্যক্ত করি না, যেটা বুঝতে পেরেছি সেটাই আমি মানুষের কাছে বলে এসেছি। তাই মানুষ আমাকে এত জায়গা, এত প্রাণের পাশে জায়গা দিয়েছে। বহু মানুষ আমার ছবি তুলে নিয়ে ঘরে দেখি বাঁধিয়ে রেখেছে, নিয়ে গেল সেই, আমি বলছি হে এখানে কি করে এলো? বলে হুজুর সেই আপনি অমুক জায়গায় জলসাই ছিলেন, একটা তুলে নিয়েছিলাম, সেইটা টাঙিয়ে রেখেছিলাম। না বাবা, আমি তো বেঁচে আছি, আমি বেঁচে আছি, এমন করে রেখো না, ওটা গুনাহ হবে তোমার, চাপা দাও, অত চাপা দাও, শ্রদ্ধা তোমার অন্তরে থাক, কিন্তু এটা ঠিক না। যাই হোক, এটা মহাব্বতে করছে, ভালোবাসার কোনো রূপ হয় না, রং হয় না। ভালোবাসাকে কেমনভাবে করবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। বলতে বলতেই চলে এলাম। ও মুসলিম ভাই, আপনি মসজিদে গিয়ে নামাজ পড়েন, আর হিন্দু ভাই মন্দিরে গিয়ে পূজা করে। মুসলমানের ইমাম সাহেব যা বলে, আর হিন্দুর পুরোহিত ভাই তাই বলে, একই কথা বলে, কথা এক, গরমিল কিছু নেই। তাই আমি লিখেছি, ভাই রে, ভেঙো না কেউ মসজিদ, ভেঙো না মন্দির, এ যে ধর্মের বিধান। ভেঙো না কেউ মসজিদ, ভেঙো না মন্দির, এ যে ধর্মের বিধান। বলছে কোরআন, ও বলছে কোরআন, ধর্মস্থান সবার সমান, উড়াও যে যার নিশান। ভেঙো না কেউ মসজিদ, ভেঙো না মন্দির, এ যে ধর্মের বিধান। বলছে কোরআন গো, বলছে পুরাণ। পুরাণ কোরআন, পুরাণ হিন্দু ভাইদের, কোরআন মুসলিমের, কোরআন সকলের, পড়তে পারো, শেখো, তোমার শিক্ষায় কোনো বাধা নেই, তুমি পড়ো সকলের জন্য, কিন্তু শর্ত আছে পবিত্র অবস্থায় পড়ো, পবিত্র অবস্থায় স্পর্শ করো, নাপাক অবস্থায় ধরো না, এটুকুই। মন্দিরেতে মসজিদেতে আল্লাহ, মন্দিরেতে কালী, শিব দুর্গা বা কালী। মন্দির মসজিদেতে আল্লাহ, মন্দিরেতে কালী, শিব দুর্গা বা কালী। আরে সর্বদা বিরাজমান, নেই তো কোথাও খালি, নেই তো কোথাও খালি। বাবুরা, এরপর আমি আপনাদেরকে আগিয়ে নিয়ে যাব। ধর্ম আমরা জানি না বলেই এত ধর্মের প্রতি আমরা হিংসা করি, হিন্দু হোক আর মুসলিম হোক, আমরা হিংসুক। তাই যাদের মধ্যে হিংসা বিরাজ করছে তারা অন্য ধর্মকে অশ্রদ্ধা করবে। আর যারা অহিংসুক মন নিয়ে, আপনি ভাবুন, নিচে যখন আমরা চলি, এটা খালেকের জমি, এটা অনিলদের জমি, এটা সেই কায়স্থদের জমি, এটা একটা সেই বুদ্ধ ভাইদের জমি, আল আটন অনেক আছে, আমরা নির্বাচন করতে পারি, এটা অমুকের, এটা অমুকের, এটা অমুকের। ওই ব্যক্তিটা যখন প্লেনে উঠে যাবে, প্লেনে আপনি উড়োজাহাজে উঠে যান, গিয়ে ওখানে জানলার ব্যবস্থা আছে, ছোট ছোট জানলা আছে, কাঁচ দিয়ে শিফট করা, আপনি ইচ্ছে করলে বন্ধ করতে পারবেন, খুললে বাইরে বায়ু পাবেন না, কাঁচ দিয়ে শিফট। আপনি ওই কাঁচটা খুলুন, খুলে দেখুন নিচে শুধু সব সমান, সব সবুজ, সেখানে কার কোনটা আলাটন নেই। উপরে উঠে গেছেন যখন, তো ধর্ম করতে করতে উপরে উঠে যান, দেখবেন সব ধর্ম সমান, কোনো হিংসা থাকবে না। আর যখন নিচু তলায় থাকবেন তখন অমুকের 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 অমুকের, এই ও নামাজ পড়ে না, ও নামাজ পড়ে না। আবার নামাজ তো কত নবীরাও পড়ে না, তাই বলে আমি বলবো না আপনার নামাজ পড়বেন না, কারণ আমাদের নবীর বিধান নামাজ পড়তেই হবে। আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজে দাঁড়ালে আল্লাহর সঙ্গে দেখা হয়। কজন দেখা করতে পেরেছেন? পেরেছেন? আমি আজকে আপনাকে দেখা করার পদ্ধতি বলে যাব, যদি ভুলে যাই মনে করিয়ে দেবেন যে আল্লাহকে দেখার পদ্ধতিটা বলুন। দেখা যায়, দেখা যায়।
আমার জীবনে এই হয়তো শেষ জলসা হচ্ছে, তাই এই ভেদটা আর রাখলাম না, একটা ভেদ খুলেই দিয়ে যাবো। আল্লাহকে আপনি কেমন করে দেখবেন, হুম দেখতে পাবেন, বলে যাব বন্ধু। এরপর আসুন এগিয়ে যাই, তবে আগিয়ে যাব না, এই জায়গাটা একটু আপনাদের প্রশ্ন রয়ে গেল যে একই কথা কি করে হয়? মন্দিরে যা বললো ব্রাহ্মণ, মসজিদে ইমাম সাহেব তাই বললো, একই কথা বলছে, কি করে হয়? কই নামাজে পলে ইমাম সাহেবরা শুনেছি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আর তার আগে কি বলে? অ আল্লাহু আকবার বলে না? আল্লাহু আকবার বলে তো। হুম দাঁড়াবে কতক্ষণ বেটা, বসো এবার। গেটে বহুক্ষণ দাঁড়িয়ে দেখলো ভাবটা কি একটু বুঝি। অযৌক্তিক কথা বললে মানুষ বেশিক্ষণ থাকবে না, যে কথাই যুক্তি নেই বল থাকবে না। আমি যদি বলি বাবুরা একটা দোয়া শিখিয়ে দেবো, ওই দোয়াটা যদি পড়ো চল্লিশ দিনের ভিতরে তোমার হাতে চাঁদ এসে যাবে, লোক লোকেটা থাকবে? বাজে বাজে কথা, দোয়া পড়ে নাকি হাতে চাঁদ এসে যাবে। কি অযৌক্তিক কথা বললে হবে না। বাবুরা তোমার শত্রু দমন করার জন্য বাবা এমন একটা দোয়া বলে দেব, তুমি পড়ে ফুঁক দেবে যেই দিকে সেই দিকে শত্রুটা কাবার হয়ে যাবে। তাহলে তো পার্টির নেতারা যে যার দুশ্মন সে তো তাহলে ফুঁক দিয়েই তাকে মেরে দিতে পারতো। হ্যাঁ কি যারা মোদিকে চায় না এখান থেকে ফুঁক মেরেই মোদিকে মেরে দিত, যারা মমতাকে চায় না এখান থেকে ফুঁক মেরে মমতাকে শেষ করে দিতে পারতো। হ্যাঁ এসব অযৌক্তিক কথা আসলাম হাবিব পছন্দ করে না, আর বলিও না। আমার চারশো ঘন্টার বক্তব্য ইউটিউবে আছে, চারশো ঘন্টার, আপনারা শুনবেন মন দিয়ে, অযৌক্তিকতা পাবেন না। আর সেই জন্যই তো আমার নাম শুনে আমার যুবক ভাইয়েরা এত ছুটে আসে, এত আসে, কেন? কিছু তথ্য পায়, কিছু যুক্তি যুক্তির কথা কিছু পায়, সেই জন্যই আসে। যা হোক ভাইরা আমার, তাহলে কি বলে মন্দিরে, কি বলে মসজিদে, কি বলে, একই কথা, কিন্তু একই কথাটা দুটো ভাষাই বলে। প্রথম শুরুতেই বলি, মসজিদে গিয়ে ইমাম সাহেব বললেন আল্লাহু আকবার, মন্দিরে কি বললেন পুরোহিত বাবু? বুঝতে পারলে? তাহলে গলা যার ইকো আছে, जो बाजेगा जंतर में ও বাজেগা অন্তর মে, जो বাজেগা অন্তর মে ও বাজেগা যন্তর মে। তাহলে আমার যদি বলার ক্যাপাসিটি না থাকে তোমার ইকো কাজ করবে না, জড়িয়ে যাবে। হ্যাঁ, এ বরং প্লেন বরং ভালো লাগছে, হ্যাঁ তোমার ইকো ঠিক এটুকু নয়, ফলে টু জিরো ওয়ান কোথায় পাবে বেচারি, ওর অনেক দাম। তারপর ডিডি থ্রি লাগে আমার, ও কোথায় পাবে? সারা বাজার ঘুরেও কিনতে পাবে না, পুরানোও কেউ বেচবে না, এমনই সমস্যা। কী বলো মাইকালা, ঠিক বলছি না ভুল বলছি? ওকে চাইবে না আমার মাইকের নাম হোক সুনাম, কিন্তু সেই জিনিস ও পাচ্ছে না তো। ডিডি থ্রি কিনতে পাবে না, এক লক্ষ টাকা দিলেও পাবে না, তুলেই দিয়েছে একদম। তো মায়েরা, তারপর যখন পাঁচ নাম্বারে আসলাম, হ্যাঁ এক সওয়ালি সওয়াল করে এসে নবীর, এবার কিন্তু মারবো তোমাকে।
এক সওয়ালি সওয়াল করে মাফত, এক সওয়ালি সওয়াল করে এসে নবীর দরবারে, দুশো দিনার চাই গো আমার কন্যার বিয়ের তরে, কন্যার বিয়ের তরে। এ বলতে বলতে আবার রমজান মাস এসে গেল, ওই জন্য তখন বার করেছিলাম রোজা কি জিনিস, মা ফাতেমার রোজা কেমন ছিল। রোজা জানের ইবাদত, রোজা মালের ইবাদত, রোজা আল্লাহ দেওয়া নিয়ামত গো, এতে রহমত বরকত মাগফিরাত গো, এতে রহমত বরকত মাগফিরাত গো। তাহলে আপনাদের বোঝাতে চাইছি ও বন্ধু, প্রথম জীবনে যখন ক্যাসেট করার সুযোগ পেলাম তখন মা ফাতেমাকে নিয়েই ব্যস্ত হয়ে পড়লাম। কেন? আদর্শিতা মহিলা মা ফাতেমা। সেই মা ফাতেমার মতো যদি আমার আপনার ঘরে ফাতেমা তৈরি হয়ে যায়, ওরা সমাজকে পরিবর্তন করতে পারবে। তাই আমার লক্ষ্য ছিল মেয়েদের দিকে, তাই মায়েদের জন্য এসেছি। তোমরা খামোশ যেমন বসে আছো বসে থাকো, কিছু কথা আমার ধার্মিক ভাইদের কাছে বলে নেই, হয়তো আর কে বলবে জানি না। আমার জীবনের যেগুলো অভিজ্ঞ অভিজ্ঞতায় অর্জন করা, সেগুলো অন্যরা পাবে কোথায়? ওই জন্যেই আমি বলে যাই, আমার পরে হয়তো আরও হাজার হাজার মুখ খুলে যাবে। তাই কথাগুলো স্পষ্ট আপনারা শুনুন, রেকর্ডিস্ট ভাই স্পষ্ট রেকর্ডিং করুন, কারণ আমি পাক্কা একটি বছর কোনো জলসার দাওয়াত নেই না, দু হাজার তেইশের ডায়েরিও কিনি না। আপনারা কেউ দাওয়াত করে দেখবেন আমাকে, কথা একই শুনতে পাবেন যে ভাই এবছর অফ রাখা হয়েছে। কেন অফ রেখেছি শেষবেলায় বলেই নামবো আপনাদের কাছে। সবই আছে আমার, আগে সুরও আছে, সেই টোনও আছে, সেই শক্তিও আছে, তবু ইচ্ছা করে অফ করে রাখলাম এক বছর, কোনো দাওয়াত নেব না। আমি মাদ্রাসা করার জন্য জলসা নিতাম, বছরে বিশ লক্ষ টাকা রোজগার করতাম এই জলসা করে করে, সেগুলোই বিভিন্ন জায়গায় মাদ্রাসা বানিয়ে দিয়েছি, আমি নিজের কাজে লাগাইনি। আমি মরে গেলে মানুষের চোখ থেকে রক্ত, পানি নয় রক্ত বার হবে। কারণ কবি নজরুল যখন বেঁচে ছিল সে খেতে পেত না, মানুষ তার মূল্যায়ন করেনি, মরে যাওয়ার পরে মূল্যায়ন করে। তা এখন আমি যে বেঁচে আছি, আমার মূল্যায়ন এতটাও হওয়া উচিত নয় যতটা আপনারা আমাকে ভালোবাসা দিয়েছেন। সারা বাংলা, আসাম, ত্রিপুরা, উড়িষ্যা, এমনকি আমেরিকার ম্যানচেস্টারের বক্তব্য আমাকে মানুষ যেভাবে নিয়েছে, যেভাবে ভালোবেসেছে, এটা অতিরঞ্জিত ভালোবেসে ফেলেছে। বেঁচে থাকাই এত ভালোবাসা পাওয়ার কথা নয়, যদি বেঁচে থাকাই এত পাই তাহলে মরে গেলে আরও কত পাবো। যা হোক, আমি এমন নিয়ত করেছিলাম আমার কবরটা এমন জায়গায় হবে চারদিক থেকে যেন কোরআনের আওয়াজ শুনতে পাই। তাই মাদ্রাসা এমনভাবে বানিয়েছি, আল্লাহর রহমতে আরও বানাতে চল চলেছি যেন আমার কবরের চতুর্দিকে কোরআনের আওয়াজ বাজে। এটাই হলো আমার এই অটুট সাধনা। এত মানুষের কাছ থেকে এত টাকা নিয়েছি আমার এই সাধনাকে বলবৎ করার জন্য। হাজার হাজার ছেলে মেয়ে আমার কোরআনে হাফেজ হচ্ছে, কারো না কারোর ওসিলায় আমি পার হয়ে যাব, এই একটা আশা নিয়েই জলসা জগতে তুফান উড়িয়েছি। এবার সব মাদ্রাসাগুলো আমার হয়ে গেছে, ওই জন্যই জলসা বন্ধ করে দিচ্ছি।
যদি বলেন তাহলে দু হাজার চব্বিশে কী করবেন? চব্বিশে যে রোজগারটা করব, হসপিটাল বানাবো, এবং হসপিটালের গেটে লেখা থাকবে ফ্রি চিকিৎসা, কোনো পয়সা লাগবে না, ফ্রি চিকিৎসা, হসপিটাল একটা বানাবো, এটা আমার আশা। সেটা চব্বিশের রোজগার নিয়ে, চব্বিশ থেকে মরণ পর্যন্ত যতদিন বাঁচবো। মাদ্রাসা আমার কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে। এই যে বসে আছে আমার পেছনে দেখছেন না, এই ছেলেটা মাদ্রাসার, আমার মাদ্রাসার আরও গাড়িতে দুটো আছে, কচি কচি বাচ্চা আছে, আমি ওদেরকে নিয়ে আসবো মাদ্রাসায়, আমার কী শিখছে দেখাবো বলে। আপনার এলাকারই বাচ্চা, ওদের গ্রাম ধাম ওরা মাইকে বলবে, আপনারা চিনতে পারবেন। আমি জানি না কোনখানটে বাড়ি, এই ছেলেটারও জানি না, গাড়িতে দুজন বাচ্চা বসে আছে, ওদেরও গ্রাম কোথায় জানি না, ওরা বললেই আপনারা বুঝে ফেলবেন, এই তো আমার পাশেই। এই যে জেলায় যাচ্ছি সে জেলার বাচ্চা নিয়ে যাচ্ছি, আমার মাদ্রাসার সাবুত ওগুলো, সার্টিফিকেট। তাই মানুষ অনেক ভুলভাল বলে, অনেক মিথ্যা বলে নিজেকে খুব হাইলাইট করতে পারে বা ভালোবাসে, কিন্তু আসলাম হাবিব আপনাদের বন্ধু, আপনাদের প্রাণের পাশে জায়গা, মিথ্যাবাদী নয়। এটুকুই আপনার মরার আগে প্রমাণ করে যেতে চাই। যাই হোক, তো ভাইরা, যেটা বলতে বলতে সরে এলাম, কোথায় ছিলাম একটু মনে করিয়ে দেন। মা এদের কথা বলবো, তাই ফতেমার সংসার থেকে কয়েকটা উদ্ধৃতি তুলে ধরলাম, কিন্তু ছিলাম আমি কোথায় মনে করিয়ে দিতে পারছেন না? হিন্দু মুসলমানের যে মিলন মৈত্র, কোন জায়গায় ছিলাম? কোন জায়গায় ছিলাম? বেদে ছিলাম। এতস্মিন্নন্তরে মৃত্যু আচার্য।